একটা আন্দোলন করে যে বলে শোকজ হয়, চমকানি ছাড়া কি বলবো?
না না, এটা মিনিমাম বল প্রয়োগ।
মাথা ফাটিয়ে দেওয়া, চোখ ফাটিয়ে দেওয়া, হাড়গোড়, এটা মিনিমাম বল প্রয়োগ। তাহলে আরেকটু বেশি বল প্রয়োগটা কি হবে? গুলি করে উড়িয়ে দেবে? আরেকটু বেশি বল প্রয়োগটা কি হবে? বিষয়টা হচ্ছিল, যদি এখন চাকরি পেয়ে যায়, আদৌ যদি এই সুপার নিউমারিক পোস্টের ভ্যালিডিটি না থাকে, তাহলে যে লোকগুলো চাকরি পেয়ে গেল তা তো অন্যায় হয়ে যাবে। তাহলে তাদের চাকরিগুলো আবার তাহলে টার্মিনেট করতে হবে। আর এই লোকগুলোই চাকরি পাবে তার কি গ্যারেন্টি? অন্য লোকও তো চাকরি পেতে পারে। তা আদালতের ফাইনাল বিচার না শেষ, প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত তো স্টে অর্ডার থাকবেই। আর ভাইপোর থেকে শিখতে হবে লক্ষণ রেখা। আপনি লক্ষণ রেখা শেখাবেন, পুলিশ যাদেরকে পেটালো তার কোনো বিচার হলো না, আপনি লক্ষণ রেখা শেখাবেন। ওনার পদত্যাগ করা উচিত। উনি যখন কিছু করাতে পারছেন না, ডায়লগ মারতেন যে সুপ্রিম কোর্টে বুঝে নেবো, সেটা কি হলো? সেটা কি হলো বুঝতে পারলেন না কেন? আপনি চেয়ার ছাড়ুন, চ্যালেঞ্জ দিচ্ছি, এক মাসের মধ্যে পশ্চিমবাংলার যা সমস্যা সমাধান করে দেবো। ক্ষমতা যেদিন যাবে কুণাল ঘোষ তো আবার জেলেই কাটাবে, তো বাইরে থাকতে পারবে না। পিসির যখন ক্ষমতা যাবে তখন তো কুণাল ঘোষ জেলে কাটাবে। তা কর্মচারীর উত্তর আমি দেবো কেন? কর্মচারীর উত্তর আপনারাই বা কর্মচারী কি বলছে সেটা নিয়ে কেন এত চিন্তিত হয়ে পড়ছেন বা আপনারা প্রশ্ন করছেন? ওবিসিতে দু হাজার দশ থেকে আর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে নোটিফিকেশানগুলো বেআইনিভাবে বর্তমান তৃণমূল সরকার করেছে সেগুলো খারিজ করে দিয়েছে কোর্ট। কিন্তু কোর্ট কোথাও বলেনি, ডিভিশন বেঞ্চ, যে অ্যাপয়েন্টমেন্ট বা অ্যাডমিশন হবে না, এটা কোথাও বলেনি। দু হাজার দশ সালের যে রস্টার সেটা যদি খারিজ হয়ে যায় তাহলে দু হাজার এক সালের রস্টার বা পিছনের যে রস্টার সেই রস্টারের রিক্রুটমেন্ট হবে। এটা খুব সিম্পল কথা। সারা রাজ্যের রিক্রুটমেন্টটাকে বন্ধ করে রেখে দেবো এটা তো হতে পারে না। তাহলে তো একটা প্রশ্ন উঠবে, আপনি কেন বেআইনি কাজটা করেছেন? পুরো ওবিসি এ বি দুটোই তো বাতিল হয়ে গেছে। তাহলে দু হাজার দশ সালের আগে যারা ওবিসি ছিলেন তাদের ওবিসিটা এখন তাহলে ভ্যালিড হয়ে আছে। আজকের দিনে আইনের যা নিয়ম বা আইনের যা জ্ঞান আমার সেই অনুযায়ী বলছি, আমি আইনের বাইরে কোনো কথা বলছি না, সেটা ভ্যালিড হয়ে আছে। আর বাকি পুরো সেক্টরটাই ভ্যালিড। তাহলে সবাইকে নিয়ে আপনি রিক্রুটমেন্ট চালু করুন, কি অসুবিধে আছে? আপনি রিক্রুটমেন্টটা করছেন না কেন? অ্যাডমিশনগুলো করাচ্ছেন না কেন? কলেজ বিশ্ববিদ্যালয়গুলো কি পশ্চিমবাংলা থেকে আপনি বন্ধ করে দিতে চাইছেন ফালতু খরচ হচ্ছে বলে? রিক্রুটমেন্টগুলো করাচ্ছেন না কি টাকাগুলো আবার পকেটে ঢোকার জন্য? চোখ মেরে ফাটিয়ে দিয়েছে, পা মেরে ভেঙে দিয়েছে, পা মেরে ভেঙে দিয়েছে, সেটা তো আপনারা কেউ বলছেন না, শুধু সরকারি সম্পত্তি বলবেন।
ওটা পুলিশ
আরে মুখ্যমন্ত্রী যখন বিধানসভা ভেঙে দিয়েছিল আপনারা কিছু বলেননি তো? বলছেন না কেন এখন? সেইটা পুরনো পুরনো জিনিস বলে সেটা কি লোকে ভুলে গেছে? হ্যাঁ, নন্দীগ্রামে চোদ্দ জন মানুষ মারা গিয়েছিল, সেই নিয়ে কি করেছিলেন উনি? কোনোদিন প্রতিবাদ করেছে যে নন্দীগ্রামটা মুক্তাঞ্চল হয়ে গেছিল? কোনোদিন সিঙ্গুরের কারখানাটা যে পশ্চিমবাংলা থেকে চলে গেল তার জন্য কোনোদিন তিনি দুঃখ প্রকাশ করেছেন? হ্যাঁ, সরকারি সম্পত্তি নিয়ে এত ওনাদের এত ওনাদের মানে মনে যন্ত্রণা, এত মনে যন্ত্রণা, একটা প্রজন্ম শেষ হয়ে গেল।
পুলিশ
ছোট ছোট বাচ্চারা তারা পরের দিন কি খাবে, স্কুলে যাবে, তারা বুঝতে পারছে না, কারণ তাদের বাবা মাদের চাকরি চলে গেছে। তাদের বাবা মাদের চাকরি চলে গেছে, কার জন্য গেছে? এর তার নামে দোষ দিল তো। আপনি প্রশাসনে বসে আছেন আর আপনি কিছুই করতে পারছেন না, সবই আপনার বেরিয়ে যাচ্ছে, তাহলে আপনি প্রশাসনে আছেন কেন? আমি তো বলছি, মমতা ব্যানার্জি যদি প্রশাসন থেকে চলে যায়, উনি যদি না থাকেন, পশ্চিমবাংলার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। একটা প্রজন্মকে চিন্তা করতে পারছেন, ধ্বংস হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। আমি এই শব্দটা প্রয়োগ করছি, ধ্বংস হয়ে গেল। কুণাল ঘোষ নিজেকে বাঘ মনে করেন, বর্তমানে তিনি বেড়াল হয়ে গেছেন। আরও কিছুদিন পরে ওনাকে বেড়ালের মতনই দেখবেন। কারণ হচ্ছে হলো, কুণাল ঘোষ যখন জেলে গেছিল তখন কাঁদতে কাঁদতে জেলে গেছিল। এর থেকে বেশি আর কিছু বলবো না।
কিন্তু তিনি যে বলছেন যে শেয়াল দল বেঁধে আসে আর বাঘ একা একা আসে।
তিনি নিজে যা খুশি দাবি করতে পারেন, তিনি চাঁদে বাড়ি করার দাবি করতে পারেন, তো কি যায় আসে? তিনি যদি এখন নিজেকে বাঘ বলেন, এখন তিনি বাঘ না বেড়াল সেটা তো যখন ফাঁদে পড়বে তখন বুঝবে না। ফাঁদে যখন পড়বে বাঘ না বেড়াল তখন বুঝবে। এখন আদালতে মামলা চলছে, আদালত যা রায় দেবে সেটা আমরা মাথা পেতে নেব, এটা তো বারবারই আমি বলছি। আর পর্ষদ তো বলবেই, যা নবান্ন থেকে শিখিয়ে দেবে তাই পর্ষদ বলবে, নবান্ন যেটা বলতে বলবে সেটাই বলবে।
আচ্ছা, দুর্নীতি বলতে তাহলে কি বোঝাচ্ছে? কারণ ক্ষমতার অপব্যবহার।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পার্থ চট্টোপাধ্যায় যে ধরা পড়েছে তার বান্ধবী পঞ্চাশ কোটি টাকা নিয়ে, সেটাও ওনার কাছে দুর্নীতি নাও হতে পারে। সংজ্ঞা তো আর সরকার ঠিক করবে না, আদালতে বিচার হবে, বিচার হয়ে যে রায় হবে সেটা সবাই মানবে, সেটাই সংজ্ঞা ঠিক হবে। পছন্দ না হলে কেউ সুপ্রিম কোর্ট যাবে, এটা হলো বিষয়। চুরির প্ল্যান এ, চুরির প্ল্যান বি, চুরির প্ল্যান সি, চুরির প্ল্যান ডি, টাকা তোলার প্ল্যান আর চেয়ার ধরে রাখার প্ল্যান। এছাড়া মুখ্যমন্ত্রীর কাছে অন্য কোনো প্ল্যান নেই। কেউ যদি বিশ্বাস করে থাকেন আরও আগামী দিন দেখুন ঠকবেন। আমি তো আপনাদের মাধ্যমে প্রত্যেকবার মানুষকে অ্যাওয়্যার করেছি, মানুষকে আমি কনফিডেন্সে আনতে পারিনি, এটা হতে পারে, কিন্তু মানুষকে অ্যাওয়্যার করেছি, জানিয়েছি। এ রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা বলবে সেটা বিশ্বাস করবেন না এবং যেটা বলবে তার উল্টোটা মনে করবেন। দেখুন, বাংলায় বাইশ লক্ষ লোক প্রতারিত হয়েছিল সারদাতে। আজকে সারদার ইস্যু কেউ তোলে না, আমি একমাত্র তুলি। কেন তুলি? কারণ মানুষকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য যে এই মুখ্যমন্ত্রীর কথায় যারা বিশ্বাস করছেন, এই যে গরিব আমানতকারীরা আজও এসে তারা পঞ্জি স্কিমের মামলা করছে, ধূলিসাৎ হয়ে গেছে। ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, ধূলিসাৎ হয়ে গেল।
পুলিশ
দেখুন, রাজ্য সরকারের তরফ থেকে রায় মেনে নিয়ে সুপ্রিম কোর্টের কাছে জানিয়ে দেওয়া হয়েছে, রায় মেনে নিয়ে সুপ্রিম কোর্টের কাছে জানিয়ে দেওয়া হয়েছে। তা এখন বিষয়টা হচ্ছিল, যখন মেনে নিয়েছে তখন আর কি করা যাবে, কিছুই হবে না। আর র্যাঙ্ক জাম্পের বিষয়টা হচ্ছিল, যে ফার্স্ট হয়েছে সে চাকরি পেলো না, যে একশো হয়েছে সে চাকরি পেয়ে যাবে, এটা হয় কখনো? র্যাঙ্ক জাম্প যখন হয়েছে, যেসব ক্যান্ডিডেটরা জানে তারাই বা নিয়েছে কেন, তারাই বা নিয়েছে কেন?
তাদের কাছে অর্থ নেই, তারা বারংবার বলছে অর্থ নেই, কিন্তু কিসের বেসিসে তারাই এত বড় বড় আইনজীবীদের কাছে আইনজীবী
অর্থ যেগুলো ওই ভাইপো আর পিসির কাছে আছে চাইলে দিয়ে দেবে, প্রচুর আছে অর্থ, সব ভাইপো পিসির থেকে নেবে, অসুবিধে কি আছে? অর্থ নেই, সব কোনো কথা হলো নাকি? অর্থ নেই। মুখ্যমন্ত্রী কোনো কিছুই আইন না মেনে দিয়েছে, সবটাই বেআইনি করে দিয়েছে। তা বেআইনির ফল যা হয়েছে হয়েছে। এখন আপনি পদত্যাগটা করে দিন না, নইলে যদি আপনি পদত্যাগ করতে আপনার চেয়ারের প্রতি বেশি লোভ থাকে, আমি জনগণের কাছে আবেদন করব আপনারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ করান, দেখবেন সারা পশ্চিমবাংলায় সুখ শান্তি ফিরে এসছে।
মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রীও, যে পুলিশ এই চাকরিহারাদেরকে পেটায় সেই পুলিশ মন্ত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রী বলছেন যে আন্দোলনের কোথাও একটা লক্ষ্মণ রেখা অর্থাৎ লক্ষণ রেখা থাকা উচিত। তিনি চাকরিহারাদের লক্ষণ রেখার কথা বললেন আন্দোলনের ক্ষেত্রে।
মুখ্যমন্ত্রীর থেকে লক্ষণ রেখা শিখতে হবে। বিধানসভা ভেঙে মুখ্যমন্ত্রী হয়েছেন, আপনার থেকে লক্ষণ রেখা শিখব। সিঙ্গুরের কারখানাটা ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়েছেন, হ্যাঁ, আপনার থেকে লক্ষণ রেখা শিখব। আপনি রাইটার্স বিল্ডিং দখল করতে এসেছিলেন উনিশশো একানব্বই বিরানব্বই সালে, চোদ্দ জন মারা গিয়েছিল, লক্ষণ রেখা আপনার থেকে শিখতে হবে। নন্দীগ্রামে চোদ্দ জন মারা গিয়েছিল আপনার জন্য, লক্ষণ রেখা আপনার জন্য শিখতে, আপনার থেকে শিখতে হবে। আর ভাইপোর থেকে শিখতে হবে লক্ষণ রেখা। আপনি লক্ষণ রেখা শেখাবেন। পুলিশ যাদেরকে পেটালো তার কোনো বিচার হলো না, আপনি লক্ষণ রেখা শেখাবেন।
মুখ্যমন্ত্রী বলছেন যে চায়ের দোকান, চপের দোকান, মোমোর দোকান কখনো ফাঁকা দেখেছেন? চা মোমো বিক্রি করে তিনতলা বাড়ি হয়ে যাচ্ছে, বাংলার মুখ্যমন্ত্রী তিনি বলছেন।
তিনি তো সেটাই চান, চাকরিগুলো বিক্রি করবেন আর যারা মেরিটোরিয়াস ক্যান্ডিডেট তারা রাস্তায় বসে যাবে।
একজন মুখ্যমন্ত্রীর মুখে, যেখানে বাংলার এই অবস্থা চাকরি বাকরি, তার কাছে তার মুখে এই কথাটা কতটা শোভনীয় বা প্রাসঙ্গিক?
দেখুন, মুখ্যমন্ত্রীর চেয়ারে বসার এখন আর কোনো যোগ্যতা নেই। মানুষের কাছে আবেদন করব সবাই মিলে একসাথে দাবি তুলুন, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।
এই প্রসঙ্গে কুণাল ঘোষ অনেকগুলো মন্তব্য করেছে। কুণাল ঘোষ ফেসবুকে পোস্ট করেছে, প্রেস মিট করেও বলেছে যে মানে বামেরা আর কি দুরকম রাজনীতি করছে, দুমুখো রাজনীতি করছে।
দেখুন, কর্মচারী কুণাল ঘোষের ব্যাপারে কোনো উত্তর দেবো না। দেড় বছর জেল খাটা আসামি যে বলেছিল, তিনিই সাক্ষী দিয়ে বলেছিলেন, মিডিয়ার সমস্ত চ্যানেলকে সাক্ষী রেখে তিনি বলেছিলেন যে সারদার বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়। তাই কর্মচারীর কথার আমি কোনো উত্তর দেবো না।
কিন্তু তিনি তো বলছে যে এই যে যারা আইনজীবীরা রয়েছে তারা একবার এ পক্ষে যায়, তারা একবার ও পক্ষে যায়, এটা কি দ্বিচারিতা নয়?
আইনজীবীরা যে কোনো পক্ষেই তো যেতে পারে। আইনজীবী আইনজীবী কেন, তিনি যে ক্লায়েন্টের হয়ে মামলা নেবেন সেই ক্লায়েন্টের হয়ে মামলা করবেন। এটা কুণাল ঘোষ ঠিক করে দেবে নাকি? কুণাল ঘোষ
পেশাগত স্বাধীনতা থাকতে পারে, কিন্তু নৈতিক স্বাধীনতা থাকা।
না না এইটা কি কুণাল ঘোষ ঠিক করে দেবে? কোন স্বাধীনতা কুণাল ঘোষ ঠিক করে দেবে আইনজীবীরা কি করবে না করবে? ক্ষমতা যেদিন যাবে কুণাল ঘোষ তো আবার জেলেই কাটাবে, তো বাইরে থাকতে পারবে না। পিসির যখন ক্ষমতা যাবে তখন তো কুণাল ঘোষ জেলে কাটাবে। তা কর্মচারীর উত্তর আমি দেবো কেন? কর্মচারীর উত্তর আপনারাই বা কর্মচারী কি বলছে সেটা নিয়ে কেন এত চিন্তিত হয়ে পড়ছেন বা আপনারা প্রশ্ন করছেন? চাকরিগুলো কি আইনি পদক্ষেপ মেনে দিয়েছিলেন? তাহলে ছাব্বিশ হাজার গেল কেন? আপনাকে দায় নিতে হবে। আপনি একটা প্রজন্ম ধ্বংস করে যাচ্ছেন পশ্চিমবাংলার, ছেড়ে দেওয়া হবে না আপনাকে। সম্পূর্ণ এগুলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুলভাল চিন্তাধারা, যার জন্য এগুলো হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই আজকে যে অর্ডারটা হয়েছে সেটা মেডিকেল সায়েন্সের কিছু ক্যান্ডিডেট তারা মামলাটা করেছিলেন, যারা মেডিকেলে অ্যাডমিশনের জন্য। যে রায়টা হয়েছে সেটাতে আমার মতামত, এটা প্রত্যেকটা ডিপার্টমেন্টকেই এই রায় মানতে হবে যদি এই রায় বলবৎ থাকে। আর এই রায় আপাতত বলবৎ কারণ ডিভিশন বেঞ্চের রায় আছে। আর এই রায় আপাতত বলবৎ এই জন্য কারণ হচ্ছিল পশ্চিমবাংলাতে রিক্রুটমেন্ট হচ্ছে না এবং সুপ্রিম কোর্টও কোনো স্টে অর্ডার দেয়নি। আমার যা আইনি জ্ঞান তাতে করে সুপ্রিম কোর্ট যদি স্টে অর্ডার না দেয় তাহলে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায় সেটাই বলবৎ থাকে। তাই জন্য আমি বিশ্বাস করি এর পরবর্তীকালে ওবিসি মামলাও উঠবে। আমরা কোর্টের কাছে, ডিভিশন বেঞ্চের কাছে আবেদন করব এবং যদি কোনো ক্যান্ডিডেটও আবেদন করতে যাবে, যেটা সমস্ত সেক্টরে যে রিক্রুটমেন্ট প্রসেসটা বেআইনিভাবে এ রাজ্যের সরকার আটকে রেখেছে, সেই রিক্রুটমেন্ট প্রসেসটা শুরু হোক প্রত্যেকটা ডিপার্টমেন্টে। রিক্রুটমেন্ট প্রসেস বলুন, অ্যাডমিশান বলুন, এটা পশ্চিমবাংলায় শুরু হোক। পশ্চিমবাংলায় এটা বন্ধ করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নিজে দায়িত্ব নিয়ে পশ্চিমবাংলার রিক্রুটমেন্টটা বন্ধ করে দিয়েছেন, কারণ ওনার বেআইনি কাজগুলো আটকে যাচ্ছে।
কিন্তু মুখ্যমন্ত্রী কিছুদিন আগেই বলেছিলেন যে আপনারা এটা নিয়ে মামলা করছেন বলেই তার হাতে অনেক চাকরি রয়েছে, কিন্তু রিক্রুটমেন্টগুলো করতে পারছেন না তিনি।
তো এটা অর্ডার দিয়েছে তো হাইকোর্ট, আজকে অ্যাডমিশনের অর্ডার দিয়েছে, এই অর্ডার দেখিয়ে আপনি রিক্রুটমেন্ট করুন, কে অসুবিধে করেছে? আজকে তো দিয়ে দিয়েছে হাইকোর্ট। তো আগে হাইকোর্ট কি বলেছিল, ডিভিশন বেঞ্চ বলেছিল কোনো ট্রেনেই রিক্রুটমেন্ট করতে পারবে, কিন্তু ডাইরেকশানটা দেয়নি যে করো, এটা বলেনি। এতদিন অবধি মুখ্যমন্ত্রীর কথা মিথ্যে বেরোলো। আমি তো বারবারই বলি মুখ্যমন্ত্রীর কথা বিশ্বাস করবেন না। এখন হাইকোর্ট বলেছে করো এবং সময়সীমা বেঁধে দিয়েছে। আজকের অর্ডারের থেকে, আজকের দিন থেকে চল্লিশ দিনের মধ্যে জয়েন্ট এন্ট্রেন্স বোর্ডকে, এটা যেহেতু মেডিকেলে রয়েছে, জয়েন্ট এন্ট্রেন্স বোর্ডকে যা কিছু নিয়মাবলী পালন করে লিস্ট ওয়েস্ট বেঙ্গল হেলথ সায়েন্সকে দিতে হবে, দিয়ে তারপরে তারা কাউন্সিলিং এবং অ্যাডমিশন প্রসেস স্টার্ট করবে।
এটা কি মেডিকেলের ক্ষেত্রে প্রযোজ্য থাকবে নাকি?
না, আজকের অর্ডারটা মেডিকেলের জন্য হাইকোর্ট দিয়েছে, কিন্তু এই অর্ডার সমস্ত সেক্টরে একইভাবে বলবৎ হওয়া উচিত বলে আমার মতামত। এখন রাজ্য সরকার কি করবে আমি জানি না, রাজ্য সরকার কি করবে আমি জানি না। মুখ্যমন্ত্রী তো সবেতেই না। আপনি দেখুন না, এসএসসি রায় হয়ে গেছে, ও রায় মানি না বলেছেন। আমার কথা না, মুখ্যমন্ত্রীর কথা। ওবিসি মামলাতে তৃণমূলের বেআইনি কাজের জন্য পুরো ওবিসি বাতিল হয়েছে, এ বি দুটোই বাতিল হয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। এতেও যারা ছিলেন তারা বাতিল হয়েছেন, বিতেও যারা ছিলেন তারাও বাতিল হয়েছেন। এটা ঘটনা, তৃণমূলের বেআইনি কাজের জন্য বাতিল হয়েছেন। বলছে মানি না, মুখ্যমন্ত্রী বলছেন মানি না।